বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে এসটি ফ্যাশন হাউজের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি, তো সবাই সাথে থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস, কাশ্মীর এটা। এই যে দেখুন ক্যাটালগটা, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস। এই যে দেখুন নিচে এরকম লেস করা আছে, নিচে এরকম লেস করা আছে। বডি হচ্ছে ফ্রি সাইজ, বডি হচ্ছে ফ্রি সাইজ। আমার তো অনেক পছন্দ এই ড্রেসটা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দুপাট্টা, ওয়াও কত সুন্দর দেখেন, স্ট্যান্ডার্ড কালার, এটা একদম কুচকুচে কালো না। এই যে দেখুন কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখুন দুপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। এসটি ফ্যাশনের নতুন কালেকশন। ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল সাইজের, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের প্রচুর প্রচুর হচ্ছে স্টক ছিল। এই মুহূর্তে যারা হচ্ছে অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অনেক সুন্দর যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। স্ক্রিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, কালার অ্যাভেলেবল আছে, কালার অ্যাভেলেবল আছে। আমাদের স্টক সীমিত, স্টক আমাদের সীমিত। এই যে দেখুন কালার আছে, আরো আছে কালার, ডিসপ্লেতে আছে আরো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে এসি কটনের মধ্যে বুটিক্স। এই যে দেখুন বুটিক্স থ্রি পিস, প্রচন্ড আরাম। বুটিক্স সম্পর্কে আর আপনাদের বলে দিতে হবে না, আপনারা জানেন বুটিক্স থ্রি পিসগুলো কেমন। এই যে দেখুন বুটিক্স থ্রি পিস, এই যে দেখুন নিচের কাজ করা এটা, এগুলো ডলার ডলার বসানো, অনেক সুন্দর। Colour guarantee, colour guarantee, quality guarantee আছে। অনেক সুন্দর। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটাও অনেক সুন্দর। রাফ ইউজের জন্য হোক, কোনো বাইরে যাওয়ার জন্য, ভার্সিটিতে যাওয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো বয়সের যে কোনো মানুষ পরতে পারবে। আমাদের এসটি ফ্যাশন, আমরা হচ্ছে অ্যাভেলেবল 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 কালেকশন আছে আমাদের কাছে। আর আমাদের প্রাইসটা কিন্তু স্টুডেন্ট বাজেট, সবাই নিতে পারবেন। আমাদের সেল বেশি, লাভ কম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই দেখুন অনলাইন অফলাইন সব জায়গায় আমাদের সেল আছে, তাই পছন্দ হলে কেউ দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটার মধ্যে, এই বুটিক্সের মধ্যে কালেকশন আছে অনেক, একটার সাথে একটা মিলবে না। সাধারণত আমি নিজেই মনে করি যে আমি ড্রেস পরলে অন্যজন পরলে ভালো লাগবে না মনে হয়, কিন্তু একটা ড্রেসের সাথে আরেকজন মিল কখনোই পাবেন না।
হাতাটা আপনাদের আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের হাতা বুটিক্সের আলাদা দেওয়া, আলাদা হাতা করা আছে। দেখি ওই কালেকশনগুলো দাও, সবগুলো দাও। একটা কালার আরেকটা কালারের সাথে মিলবে না, আমাদের অনেক অনেক কালেকশন আছে, কখনোই মিলবে না। এই যে দেখুন, আরো অনেক ছিল, আরো অনেক ছিল, অনেক অনেক ছিল। এগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, তো তো এগুলো থাকে না, নিয়ে আসলে থাকে না। আপনারা যারা যারা হচ্ছে পছন্দ হয় আপনারা কালার স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন, আর অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন, শেয়ার দিবেন। এটা দেখো তো, সাদা বারোটা দেখো, সাদা বারোটা দেখো, নিচেরটা। এটা হচ্ছে ইন্ডিয়ান সাদাবাহার, ইন্ডিয়ান সাদাবাহার, প্রচন্ড সফট। আমি সবগুলো ড্রেসের প্রেমে পড়ে যাচ্ছি, এত ভালো, মনে হয় সব সেল না করে আমি নিজে বানিয়ে বসে থাকি। এই যে দেখুন, এই যে ক্যাটালগটা দেওয়া আছে, এত কমফোর্ট ড্রেসগুলো, প্রচন্ড ভালো লাগে আমার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন ড্রেসটা, এই যে আলাদা আছে ফুল হাতা, আপনি যত মোটাই হন না কেন এটা হচ্ছে ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবার লাগবে, সবার। এই যে দেখুন দুপাট্টাটা তো অসম্ভব সুন্দর দুপাট্টা, যাদের পছন্দ হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান সাদাবাহার, এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, কিন্তু ডিজাইন একটার সাথে আরেকটা কখনোই মিলবে না, কালারও একটার সাথে আরেকটা কখনোই মিলবে না। পাঁচ হাত নামাজি ওড়না, দেখুন ওটা দাও তো, সালোয়ারের কাপড়টা দাও তো। এই যে দেখুন সালোয়ারের কাপড়টাও এত সফট, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। আর অবশ্যই আপি অ্যান্ড ভাইয়ারা সবাই পেজটা ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এত বড় জামা যেন ধরেই রাখতে পারছি।
এই যে দেখুন, চিকেন কারির মধ্যে ওড়নাটা একদম দেখুন, এই ওড়নাটা কিন্তু এক লেস লাগানো না, চিকেন কারির মধ্যে একদম কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা আছে, কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা আছে। এই যে দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, দেখি তো কালারগুলো কত কালার অ্যাভেলেবল আছে। আমাদের অনলাইন অফলাইন দু জায়গায় হচ্ছে সেল হয়, তো তো আপনার যারা পছন্দ হয় তারা কাইন্ডলি হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। আমাদের কালার অ্যাভেলেবল আছে, একটা ডিজাইনের সাথে আরেকটা কখনোই মিলবে না, একটার সাথে আরেকটা মিলবে না। এই যে দেখুন, এই যে ওটার মধ্যে কালার আছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আহ ভালোবাসা। আশা করি আমাদের পেজটা সবাই ফলো করবেন, সবাই পাশে থাকবেন। এবারের মতো আমি ভিডিওটি বন্ধ করে দিচ্ছি। আপনারা নেক্সট ভিডিওতে আমাকে দেখতে পারবেন, নতুন নতুন কালেকশন নিয়ে আমি হাজির হয়েছি। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।